বৃক্ষ হয়েও তুলসী কেন জগৎ পূজিতা, সেটি জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। মন্দির প্রাঙ্গণে ও গৃহাঙ্গনে পবিত্র তুলসী বৃক্ষ রাখা, তার পূজা পরিক্রমা করা, কণ্ঠে তুলসী কাষ্ঠের মালা ধারণ করা হিন্দুদের, বিশেষত বৈষ্ণব সম্প্রদায়ের প্রাচীন সংস্কৃতি। কিন্তু কেন বৃক্ষ হওয়া সত্ত্বেও তুলসীকে বিশেষ মর্যাদা প্রদান করা হয়, এই বিষয়টি অনেকেরই অজানা। তাই চলুন আজ এই ভিডিওটির মাধ্যমে জেনে নেওয়া যাক। সাধারণ বিচারে তুলসী একটি পরিবারের অন্তর্গত এক সুগন্ধি ও ঔষধি উদ্ভিদ। এর বৈজ্ঞানিক নাম অসিমাম স্যাংটাম। স্যাংটামের অর্থ পবিত্র স্থান। কল্পকল্প ধরে প্রায় প্রতিটি হিন্দু গৃহে পবিত্র বৃক্ষরূপে পূজিত হয়ে আসছে। মূলত তুলসী হলেন লক্ষ্মী দেবীর তথা শ্রীমতী রাধারানীর অংশস্বরূপা সখী ও শ্রীকৃষ্ণের প্রেয়সী। গোলক বৃন্দাবনে গোপিকা বৃন্দাদেবী রূপে তুলসী রাধাকৃষ্ণের নিত্য সেবিকা এবং তাদের দিব্যলীলা সম্পাদনের মূল পরিচারিকা। তিনি শ্রীকৃষ্ণের দূতী কুঞ্জাদি সংস্কারে অভিজ্ঞা ও আয়ুর্বেদ শাস্ত্রে পণ্ডিতা। তিনি সমস্ত দেব দেবদেবীগণের পবিত্র রূপা এবং সমুদায় বিশ্বের মধ্যে তার তুলনা নেই বলে তিনি তুলসী নামে কীর্তিত। আর কৃষ্ণ ভক্তি প্রদায়িনী বলে তাকে ভক্তদেবী বা ভক্তিজননী বলেও সম্বোধন করা হয়। বৃন্দাদেবীর আজ্ঞাক্রমেই বৃন্দাবনে পত্র, পুষ্প, ফল, ভ্রমর, মৃগ, ময়ূর, শুক, শাড়ি ইত্যাদি পশু পাখিরা ও চিরবসন্ত শ্রীকৃষ্ণের কেলিকুঞ্জে পরম রমণীর শোভা ধারণ করে। সৃষ্টির প্রারম্ভে স্বয়ম্ভূ মন্বন্তরের প্রথম পাদে তিনি কেদার রাজার কন্যারূপে বৃন্দাদেবী নামে যজ্ঞকুণ্ড থেকে আবির্ভূত হন। তিনি যে বনে তপস্যা করেছিলেন তাই জগতে বৃন্দাবন নামে প্রসিদ্ধ হয়। শ্রীল কবিকর্ণপুর গোস্বামীকৃত অনুসারে শ্রীকৃষ্ণ চৈতন্য লীলায় বৃন্দাদেবী মুকুন্দ দাস রূপে আবির্ভূত হন। এই বৃন্দাদেবী এবে কৈল আগমন, শ্রীমুকুন্দ দাস নামে দিল দর্শন। আবার এই বৃন্দাদেবী অন্য এক স্বরূপে অভিরাম শক্তি শ্রীমতী মালিনী দেবী রূপে আবির্ভূত হন। ব্রজে বৃন্দা সমজ্ঞতা ইদানিং মালিনী স্মিতা গ্রন্থে বৃন্দাদেবীর পরিচয় প্রসঙ্গে লিখেছেন, শ্রীমতী বৃন্দাদেবীর দেহকান্তি মনোহর ও তপ্তকাঞ্চনের ন্যায় নীল বসন পরিধানে মুক্ত ও পুষ্প দ্বারা বিভূষিত।
তার পিতার নাম চন্দ্রাভানু, মাতা ফুল্লরা, পতির নাম মহিপাল ও ভগিনী মঞ্জরি। শ্রীমতী বৃন্দাদেবী বৃন্দাবনে সর্বদাই বাস করেন। শ্রী শ্রী রাধাকৃষ্ণের নানাবিধ লীলায় দূতী এবং লীলারসে সর্বদাই সমুৎসুক। উভয়ের মিলন কার্যে প্রেমে পরিপূর্ণা থাকেন এই বৃন্দাদেবী। বৃন্দাদেবীর প্রতি আনুগত্য ও তার কৃপা বৃন্দাবনের শ্রী শ্রী রাধাকৃষ্ণের নিত্য সেবাধিকার কদাপি কারো পক্ষেই সম্ভব নয়। তাই বিশেষত গৌড়ীয় বৈষ্ণবগণের নিকট তুলসী পরম আদরণীয়া, শ্রদ্ধার্য ও পূজনীয়া। তুলসী কোনো সাধারণ বৃক্ষ নয়। মূলত তিনি জড়জগতের ঊর্ধ্বে অবস্থিত চিন্ময় গোলক বৃন্দাবন ধামের নিত্য বাসরতা কৃষ্ণপ্রেয়সী এবং রাধাকৃষ্ণের নিত্য সেবিকা। তবুও বদ্ধজীবের প্রতি কৃপা করতে বিশেষ কিছু ঘটনাকে নিমিত্ত করে তিনি এ জগতে বৃক্ষরূপে প্রকটিত হয়েছেন। মূর্তিমান দেবী হয়েও গঙ্গা সরস্বতী যেরূপ যুগপৎ নদীরূপে বিদ্যমান, তদ্রূপ তুলসী গোলক নিবাসী গোপিকা হয়েও যুগপৎ বৃক্ষরূপে বিদ্যমান। তাই তার পূজাকে যদি কেউ সাধারণ বৃক্ষ পূজা বলে ভ্রান্ত ধারণা পোষণ করেন, তা নেহাত অজ্ঞাতা। তুলসী ভক্তি দেবী বিধায় তার নিত্য পূজা ফলে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি অবশ্যই ভক্তি লাভ করা হয়। ব্যবহারিক অনুশীলন না করলে কখনোই তা কারো অনুভব হবে না। ঠিক যেমন মধুর বোতল লেইন করলে কখনো মধুর স্বাদ পাওয়া যায় না, তাই জীব শিক্ষার নিমিত্তে ভগবান শ্রীনারায়ণ স্বয়ংে তুলসী পূজা প্রচলন করেন। তুলসী পূজা প্রসঙ্গে শাস্ত্রে বহু প্রমাণ রয়েছে। তুলসী পূজা কেন করবেন তার শাস্ত্রীয় প্রমাণ ব্রহ্মবৈবর্ত পুরাণে বাইশ নম্বর অধ্যায় অনুসারে একসময় দেবী তুলসী অভিমানবশত অন্তর্হিত হলে তুলসী বনে গমনপূর্বক শ্রীহরি তুলসীর পূজা ও স্তব করেন। তখন দেবী তুলসী বৃক্ষ হতে আবির্ভূতা হন এবং শ্রীহরির পাদপদ্মে শরণ নেন। সেখানে এও বলা হয়েছে যে, যে মানব হরিপ্রণীত মন্ত্ররাজ পাঠ করত, ঘৃত প্রদীপ, ধূপ, সিঁদুর, চন্দন, পুষ্প, নৈবেদ্য, অন্যান্য উপহার দ্বারা যথাবিধি তুলসীর পূজা করবেন, তিনি সর্বসিদ্ধ লাভ করবেন। পদ্মপুরাণের উত্তরখণ্ডে কুড়ি নম্বর অধ্যায়ে বলা হয়েছে, মহাদেব নারদমুনিকে সম্বোধন করে বলেন করে বলেন তুলসী সমন্বীয় পত্র, পুষ্প, ফলমূল, শাখা, ত্বক, স্কন্ধ এবং মৃত্তিকাদি সমস্তই পবিত্র। যে গৃহে তুলসী বৃক্ষ অবস্থিত তার দর্শন স্পর্শনেই প্রক্ষস্তুতি পাপ বিলয় প্রাপ্ত হয়। যে যে গৃহে, গ্রামে বা বনে তুলসী বৃক্ষ বিরাজ করে, জগৎপতি শ্রীহরি প্রীতচিত্তে সেই ক্ষেত্রে বাস করেন। সৃষ্টিখণ্ডের ষাট অধ্যায় বলা হয়েছে, সমস্ত পত্র পুষ্পর মধ্যে মঙ্গলময়ী তুলসী সাধুতমা। তাই সর্বমঙ্গলপ্রদা, শুদ্ধা, বৈষ্ণবী, বিষ্ণুপ্রিয়া, ভক্তিমুক্তিপ্রদা, মুখ্যা এবং সর্বলোক পরম শুভা। যেখানেই তুলসী বন সেখানেই ভগবান কেশব অর্থাৎ শ্রীকৃষ্ণ এবং যেখানেই ব্রহ্মা কমলা লক্ষ্মী ও অন্য সমস্ত দেব সন্নিহিত, অতএব তুলসী দেবীকে সর্বদাই পূজা করবে। পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডে একষট্টি থেকে ছাপ পাঁচ ও ছয় অধ্যায়ের বলা হয়েছে, তুলসী নামোচ্চারণ মাত্রই মুরারি হরিপ্রীতি লাভ করেন, পাপ সকল বিলয় প্রাপ্ত হয় এবং অক্ষয় লাভ হয়ে থাকে। এমন তুলসীকে লোকে কেন পূজা বন্দনা করবে না? যে মানব প্রত্যহ তুলসীপত্র দ্বারা আমাকে পূজা করবেন, নিশ্চয়ই তার লক্ষ্য অশ্বমেধের ফল হবে। এভাবে শাস্ত্রে তুলসী পূজার বহুমাত্রা মাহাত্ম্য কীর্তিত হয়েছে। নামাচার্য শ্রী হরিদাস ঠাকুর সর্বদা তুলসীকে সামনে রেখে হরিনাম জপ করতেন। পরমেশ্বর ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু, নামাচার্য হরিদাস ঠাকুর, শিব পার্বতী, এমনকি শ্রীমতী রাধারানী তুলসী সেবা আচরণের মাধ্যমে জীবকে তা অনুসরণ করার শিক্ষা দিয়েছেন। সুতরাং কৃষ্ণ ভক্তি লাভেচ্ছু প্রত্যেক ব্যক্তির উচিত নিয়মিত তুলসী দেবীর আরাধনা করা। তুলসী গোলকে শ্রীকৃষ্ণ প্রিয়া রাধিকার এক সহচরী ছিলেন। তিনি শ্রীকৃষ্ণকে ভালোবাসতেন। শ্রীমতী রাধারানী জানতে পেরে তুলসীকে মানবযোনি গ্রহণের অভিশাপ দেন। তুলসী শ্রীকৃষ্ণের পাদপদ্মে শরণাপন্ন হলে শ্রীকৃষ্ণ তুলসীকে বললেন যে মানব জন্ম গ্রহণ করে তপস্যার বলে নারায়ণের অংশ লাভ করবেন। শাপ হেতু তুলসী জগতে রাজা ধর্মরাজ ও স্ত্রী মাধবী দেবীর কন্যারূপে জন্মগ্রহণ করেন। তুলসী অতুলনীয় রূপ লাবণ্যের অধিকারী হন। তারপর তুলসী বনে গিয়ে ব্রহ্মার তপস্যায় তুষ্ট করে। অভীষ্ট বর প্রার্থনা করেন যে নারায়ণকে পতিরূপে লাভ করার। ব্রহ্মা বললেন যে তুলসী দানবরূপী শঙ্খচূড়কে বিবাহ করলেই নারায়ণ প্রাপ্তি সম্ভব হবে, বিশ্ববাপকেও পূজা পাবেন। তুলসী ব্যতীত নারায়ণ পূজা বিফল হবে। তদনুসার শঙ্খচূড়ের সঙ্গে তুলসীর বিবাহ হয়। সে সময় শঙ্খচূড় পরাক্রমশালী অসুররাজ ছিলেন। তিনি তিন লোকের নিজ অধীনে করেন, এমনকি স্বর্গরাজ্যও অধিকার করেন। তুলসীর সতীত্ব হানি না হলে শঙ্খচূড় পরাজিত হবে না ও স্বর্গরাজ্য ও উদ্ধার সম্ভব হবে না। শ্রীবিষ্ণু স্বয়ং শঙ্খচূড়ের বেশে তুলসীর সতীত্ব হানি করেন। তারপর শঙ্খচূড় শিবের হতে নিহত হন। পরে তুলসী জানতে পেরে নারায়ণকে পাষাণ হওয়ার অভিশাপ দেন। ফলে নারায়ণ পাষাণ হয়, যাকে আমরা নারায়ণ শিলা বা শালগ্রাম শিলা বলি। নারীর সতীত্ব অসাধারণ শক্তির উৎস। শাস্ত্রে তার বহু দৃষ্টান্ত রয়েছে। স্বামীর মৃত্যুতে তুলসী নিজ দেহত্যাগ করলে নারায়ণের বরে তুলসীর এ দেহ গণ্ডকী নদী ও কেশদাম তুলসী বৃক্ষরূপে জন্মগ্রহণ করেন। তদবিধ নারায়ণ শিলারূপে আবহন ও সর্বদা তুলসী যুক্ত থাকেন। তুলসী ব্যতীত নারায়ণ পূজা হয় না। তুলসী গোবিন্দের প্রেয়সী। একমাত্র শ্রীবিষ্ণু তত্ত্ব ব্যতীত কারো চরণে তুলসীর পত্র অর্পণ করা কখনোই উচিত নয়, কারণ তা মহা অপরাধ। তুলসীপত্র দিয়ে শ্রীবিষ্ণু তত্ত্বের অর্চনা করা কর্তব্য। তুলসী দেবী কৃষ্ণ শক্তি ও শ্রীকৃষ্ণের প্রিয়তমা। তিনি পরম বৈষ্ণবী। অন্য কারোর পদে তুলসী পত্রাদি অর্পণ করা উচিত নয়। যদি কেউ অর্পণ করে তবে সে তত্ত্বজ্ঞানহীন হয় এবং তার সেবা অপরাধ হয়।
আর যে তত্ত্বজ্ঞানহীন পাষণ্ড গুরুদেবের চরণে তুলসীপত্র অর্পণ করে তারও নরকগতিই লাভ হয়। ভগবান শ্রীহরি ছাড়া কোনো দেবদেবীকে তুলসীপত্র দিয়ে কখনোই অর্চনা করা উচিত নয়। বায়ুপুরাণে মহর্ষি ব্যাসদেব সেই কথা উল্লেখ করেছেন। যে ব্যক্তি তুলসীপত্র দ্বারা অন্য দেবদেবীর পূজা করে তার নিশ্চয়ই ব্রহ্মহত্যা, গোহত্যা ও গুরুপত্নী গমনের পাপ অর্জিত হয়ে থাকে। সহজ ভাষায় বলা যায়, আমরা জানি যে কোনো শক্তি পূজাতে তুলসী ব্যবহার করা নিষিদ্ধ, কারণ শক্তি বলতে বুঝি সতী, যেমন দুর্গা, কালী, লক্ষ্মী, সরস্বতী ইত্যাদি। ঠিক তেমনই শ্রীমতী রাধিকাও সতী। তাই এক সতীকে অন্য এক সতীর চরণে কেমনে অর্পণ বা নত হতে দেব, একটু ভাবলেই সহজে বোঝা যাবে। সর্বশেষে বিশেষ গুরুত্বপূর্ণ কথা যে শিব ঠাকুরকে তুলসী অর্পণ করা যায় না, কারণ শিবই শঙ্খচূড়কে নিহত করেছিলেন। জয় শ্রীমতী তুলসী মহারানীর জয়।